তো যাই হোক, ক্যামেরা অন। তো আজ আমরা তোরা তো জানিয়া যে আজ আমরা বিহান আটটালে একটা ফাইনাল প্রোগ্রাম শিডিউল সহ বেদিক কাজ কতকটা কতকটা কাজ সবে রকম কাজগুলা কত আগুয়ালে তাকে তদারকি করে মিটিং রয়ে এলে। আজ তো আমরা তোরা জানিয়া যে পয়লা মাঘ আবেহিক পনেরোই জানুয়ারি যে পাঁচ শহীদ ঝেল নাই রহত মধ্যে গণেশ মাহাতো, শহীদ গণেশ অকর জন্ম জন্ম লাগে চিরুগড়ায়। তো আমরা চিরুগড়া কাঁসাই ব্রিজের পাশেই আই হোক। তো সেই শহীদ গণেশ মাহাতক জন্মভূমি চিরুগড়ায় একটা অকর গটালিয়া গড়ন থাপনা হেতেক পয়লা মাঘে, আর একটা আধা গড়ন থাপনা হেতেক খৈরি শহীদ গণেশ মাহাতো ডহরে। তো তেই তোহরা সবে কাকে নেহর করবন যে তোরা আবেহিক পয়লা মাঘ ভুলিয়া না, এহে গড়ন থাপনায় ভাগ লেবে হে। সেদিন কিন্তু গহগহিক সহকারে মানে যেটা খৈরি শহীদ গণেশ মাহাতো ডহরে যে গড়ন থাপনাটা হেতেক নটাক সময় ওটা উড়ান হেতেক। নটাক সময় উড়ান হেওয়ার পরে হুয়ালে আমরা একদম পুরা মিছিল সহকারে শহীদের সম্মানে মিছিল সহকারে খৈরিলে চিরুগড়া পর্যন্ত সবাই নটাক সময় নটালে হয়তো মাল্যদান বা উদ্বোধন হেতে যদি আধা ঘন্টা উঠিন লাগতে সাড়ে নটা, সাড়ে নটালে আমরা চিরুগড়ার উদ্দেশ্যে সবাই বাজ বাজনা সহকারে মিছিল সহকারে, যেটা আমরা যে সন্তরা দেখি পাই ইহা বিভিন্ন জায়গায় যে টুসু বেড়া ডহর বেড়া যেটা আমরা দেখিও হেবেক, সেই রকম পুরা ডহর বেড়াইকে আমরা আউপ চিরুগড়া কাঁসাই ব্রিজ, কাঁসাই ব্রিজে আইকে ইহা আমরা গড়ন থাপনা উড়ান হেতে। উড়ানে উড়ান হল পরে ইহা টুসু মেলাও লাগতে, নানা ধরনের আমরা যে পাতা নাচ, গীত, ঝুমুর, বিশিষ্ট বিশিষ্ট অতিথিরা মূল্যবান বক্তব্য সহ আমরা যে শহীদ গণেশ মাহাতো সেউরনে সারা দিনটাই আমরা শহীদ গণেশ মাহাতো সেউরনে কাটব। আর গীত ঝুমুর টুসু মেলা সহ টুসু মেলাটাও গাহাদিকেরই লাগতে একদম লোকেশন তোরা দেখি পাবে। ইদগিয়া হাইক পাড়রা, ইদগিয়া হাইক চিরুগড়া, চিরুগড়ার ধারেই হাইক কাঁসাই নদী, যে কাঁসাই নদীর উৎপত্তি স্থল একটু আগুটাই।
সেই কাঁসাই নদীলে, যে কাঁসাই নদী যাই তাকর পাশেই বিশাল ফাঁকা জায়গা, বিশাল বড় মেলাও লাগতে। আর এই জায়গাটা এমন একটা জায়গা যে তোরা ঈদগে গেলে একটু পাহাড়টা পাইরালেই ঝাড়খণ্ড, মানে ঈদ গেলে পুন্দাক দিয়ে গেলেও দশ কিলোমিটারের মধ্যে পড়ে, ঝালদালে পড়ে দশ লে বারো কিলোমিটার। এদিকে কোটশিলালে আমরা কোটশিলালে কিলোমিটার, ঝালদালে বারো কিলোমিটার কিলোমিটার এদিকে আবার ঝাড়খণ্ড সীমানা পাশেই আয় তাহের বেড়া আড়া সাড়াম দিয়ে গেলে ঈদগুলো খুব পাশেই তোরা চিরুগড়া কাঁসাই ব্রিজটা পাশেই পাবে। যদি মেন রোড লে কেউ আওত তাহলে তোরা দেখি পাবে যে ঝালদা রাঁচি পুরুলিয়া রাঁচি রোড মাঝামাঝি টালি সেন্টার আহে, সেন্টারে উঠিনে আমরা গেট দেওয়াল থাকতে সেই গেটে তোরা পথ নির্দেশ পাই যাবে। সেটাই একদম সোজা চলে যাবে পাড়রা পর্যন্ত, পাড়রা গাঁও, মানে পাড়রা গাঁও ঢুকে দরকার নাই, পাড়রা জয়গুরু স্কুল হয় সেইটিনটা আমরা গেট রহতে, সেইটিনটা তোরা কোন দিয়ে যাবে হেতে সেটা দেখি পাবে। সেইটিনটা ঘুরলেই যে টাইড়ে শহীদ এক সেউরন হেতেক গড়ন থাপনা উড়ান হেতেক আর মেলা লাগতে তাহা তোরা পৌঁছি যাবে। ঈদ গেলে আউলে কোটশিলালে উড়ু সাড়াম পায়রালেই নতুন রোলা মানে নতুনডি, নতুনডি পায়রালেই চিরুগড়া, চিরুগড়া গাঁও পায়রালেই কাঁসাই ব্রিজের পাশে পৌঁছে যাবে। এদিকে কোটশিলা স্টেশন আহে, কোটশিলা স্টেশনে নাভিও তোরা আওয়া পারবে। বাসে আলে টালি সেন্টার বামনিয়া ডুড়গুই নাভি তোরা আওয়া পারবে, অ্যাভেলেবেল টোটো পাওয়া যায়। তো সেই শহীদ এক সেউরনে সবাই একটু সহযোগিতা হাত বাড়াওয়া এ নেওতা নেহর সবেকা কঠিন রহলেক। তো সবেকাকে জোহার জোহার, সবাই আউবে হে, দেখা হেতে পয়লা মাঘে চিরুগাড়ে চিরুগড়া কাঁসাই ব্রিজে। জোহার।